এই গল্পের শুরু ভারতের দক্ষিণ অংশে বসবাসকারী জনসাধারণের উপকারের জন্য ঋষি অগস্ত্যের ইচ্ছে অনুযায়ী একটি নদী উৎপত্তির কাহিনী থেকে। ভগবান তার প্রার্থনায় সাড়া দেন এবং তাকে একটি জলপূর্ণ পাত্র প্রদান করেন এবং জানান যেখানে তিনি সে পাত্রটি থেকে জল ঢালবেন সেখান থেকেই নদীর উৎপত্তি হবে। অগস্ত্য সিদ্ধান্ত নেন যে নদীটি কুর্গ পাহাড়ের পাশ থেকে উৎপন্ন হবে এবং তিনি সেই পর্বতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাত্রাপথে তিনি ক্লান্ত হয়ে পড়েন এবং একটু জায়গা খুঁজতে থাকেন যেখানে কিছুটা সময়ের জন্য তিনি বিশ্রাম নিতে পারবেন। ঠিক তখনই তার কাছে আসে একটি ছোট্ট বালক। সে একা দাঁড়িয়েছিল। ঋষি তাকে অনুরোধ করেন যদি জলের পাত্রটি সে একটু ধরে যখন তিনি প্রকৃতির ডাকে সাড়া দিতে যাবেন। আসলে এই বালকটি ছিল গণেশ, আর গণেশ জানতেন পাত্রটিতে যে জল আছে সেটা কিসের জন্য। গণেশ বুঝলেন ওই অঞ্চলটি নদীটির জন্য যথোপযুক্ত, তাই তিনি সেখানেই পাত্রটিকে রাখলেন। যখন অগস্ত্য ফিরে এলেন তখন তিনি দেখলেন পাত্রটি মাটিতে রাখা আছে এবং একটি কাক সেখান থেকে জল পান করার চেষ্টা করছে। তিনি কাকটিকে তাড়িয়ে দিলেন, কিন্তু কাকটি উড়ে যাওয়ার আগে সেখান থেকে কিছুটা জল মাটিতে ফেলে দিল। তার ফলে সেই অঞ্চল থেকেই একটি নদীর জন্ম হল। বর্তমানে সেটি কাবেরী নদী নামে পরিচিত। অনেক ক্ষেত্রেই যেরকম আমরা চাই অনেক কাজ সেরকমভাবে সম্পন্ন হয় না। তবে মনে রাখা উচিত, যা হয় তার পেছনে একটি ভালো কারণ থাকে।